আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে HSC পরীক্ষার রেজাল্ট দেখবেন, step by step A to Z সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে দেখাবো কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। ওকে, তো লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এখানে আপনারা এক্সামিনেশন নেমটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন HSC এবং আলিম, এটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইয়ার, এখান থেকে আপনারা সালটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিবেন। আপনাদের প্রথমবার এই দুটি অটো সিলেক্ট থাকবে। যারা এই বছর রেজাল্ট দেখবেন তাদের জন্য এক্সামিনেশন নেম এবং ইয়ারটি অটো সিলেক্ট থাকবে, এটা আপনাদের সিলেক্ট করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন বোর্ড, এখান থেকে আপনারা বোর্ডটি সিলেক্ট করে দিবেন। আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বোর্ড আছে। আপনারা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোল, আপনি আপনার অ্যাডমিট কার্ডের রোলটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন একটি যোগ আছে, এখানে যোগটা আপনারা করবেন এবং যোগফলটি এখানে বসাবেন। বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এখানে সাবমিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে রেজাল্টটি শো হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখবেন। তো চলুন এখন দেখে নিই কীভাবে আপনারা এস এম এস এর মাধ্যমে দেখবেন। তার জন্য আপনাদের ফোনের এস এম এস অপশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে একটি নাম্বার দিতে হবে। এখানে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু লিখে সার্চ করার পর এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি টেক্সট বক্স আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে লিখবেন HSC, একবার স্পেস দিবেন। দেওয়ার পর আপনারা বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন। ধরুন আমি রাজশাহী বোর্ডের তো রাজ দিলাম। দেওয়ার পরে আপনি আপনার রোল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন একবার স্পেস দিবেন, দেওয়ার পরে সালটি দিবেন। ওকে, তো সাল দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সেন্ড হয়ে যাবে। সেন্ড করার জন্য অবশ্যই আপনার নাম্বারে দুই টাকা চুয়াল্লিশ পয়সা থাকতে হবে। দুই টাকা চুয়াল্লিশ পয়সা থাকলে আপনাদের মেসেজটি সেন্ড হবে এবং ফিফটি মেসেজ আপনাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে রেজাল্ট দেখবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে বা কেউ রেজাল্ট দেখতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবার কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়ার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।